আসসালামু আলাইকুম Abu Bakar Siddique চাঁদপুরি, আপনার কাছে আমার একটা প্রশ্ন। তো প্রশ্নটা হচ্ছে যে সৌদি আরবের যে সরকার, ওরা কিভাবে ইসলামের জন্য কাজ করে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা প্রশ্ন করছেন। আপনার প্রশ্ন হলো কি যে সৌদি আরবের সরকার ইসলামের জন্য কিভাবে কাজ করে। বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। এই পৃথিবীতে আমরা জানি 200টা কান্ট্রি আছে, 200 কান্ট্রি আছে। একটি কান্ট্রি আমার জানা মতে বাদ নাই সৌদি আরব যে ইসলাম প্রচার না করে। তাদের একটা সংস্থা আছে রাবেতা আলমে আল ইসলামী, অর্থাৎ একটা সংস্থা সারা পৃথিবীতে এই রাবেতা আলমে ইসলামীর শাখা আছে। এটার মাধ্যমে সারা পৃথিবীতে লন্ডন, আমেরিকা, তারপর জাপান, তারপর সিঙ্গাপুর, তারপর অস্ট্রেলিয়া, সব দেশে তাদের শাখা আছে। তারা ইসলামের জন্য প্রচার করার জন্য উপযুক্ত ট্রেনিং দিয়ে, অর্থাৎ আমি জাপান যাব, জাপান যা কীভাবে বলবো, আমি জাপানি ভাষা শিক্ষা করি, জাপান তাদেরকে উপযুক্ত ট্রেনিং দিয়ে সে তাদেরকে সৌদি আরব থেকে সে জাপান পাঠায়, সে সিঙ্গাপুর পাঠায়, সে আমেরিকা পাঠায়, বিলিয়ন বিলিয়ন টাকা খরচা করে ইসলামকে বোঝানোর জন্য অমুসলিমদেরকে এবং প্লাস মুসলমানদেরকেও। কারণ যারা মুসলমান তারা কতটুক জানে ইসলাম সম্বন্ধে, তারা জানে না। আমরা বাংলাদেশিরা কতটুকু জানি, সামান্য একটু জানি। যাক, পৃথিবীর বিভিন্ন ভাষায়, বিভিন্ন ভাষায়, যেমন আফ্রিকাতে বহু দেশ আছে, তাদের বহু ভাষা, বহু কান্ট্রি, সমস্ত ভাষাগুলাকে উপযুক্ত লোককে শিক্ষা দিয়ে সৌদি আরব সরকার সেই দেশে পাঠায় এবং তাদের থাকা খাওয়া, তাদের ট্রেনিং, তাদের হলরুম, তাদের ওয়াজ মাহফিল সব কিছু করায় সৌদি সরকার। অর্থাৎ ইসলামের দাওয়াত দেয়, ইসলামটা কি কেন তাদেরকে বোঝায় সারা পৃথিবীতে। আর আমরা বাংলাদেশিরা, আমার ছেলের কাছে আমি ইসলামটা সঠিকভাবে পৌঁছাইতে পারিনি, আমার বন্ধুদের কাছে আমি ইসলামটা সঠিকভাবে পৌঁছাইতে পারিনি, আমার আত্মীয় স্বজনের মধ্যে আমি ইসলামটা সুন্দরভাবে বুঝাইতে পারি নাই। বাদ দেন সব কিছু, আমার নিজের এই যে বডিটা, এই বডির মধ্যে তো আমি ইসলামকে প্রতিষ্ঠাতা করতে পারি নাই। যদি পারতাম, আমার এই রক্ত মাংস হালাল হইতো, সুদ খাওয়া লাগতো না, ঘুষ খাওয়া লাগতো না, পরের হক খাওয়া লাগতো না, সম্পূর্ণ সলিড রক্ত মাংস হইতো। এই আমার রক্ত মাংস তো আমি সলিড করতে পারলাম না, অর্থাৎ হালাল তরিকা উপার্জন করে হালাল তরিকা খাইতে পারলাম না। কোথায় আমার নামাজ, কোথায় আমার হজ, কোথায় আমার জাকাত, কোথায় আমার অপরকে ইসলামের দাওয়াত দেওয়া? আমার নিজের এই 3.5 হাত শরীরের মধ্যে আমরা ইসলাম প্রচার করতে পারি নাই, আর সৌদি সরকার সারা পৃথিবীতে তারা ইসলাম প্রচার করে। তাই আজকের থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, আমাদের সমাজ, আমাদের এলাকা, আমাদের গ্রাম, আমাদের শহর, অর্থাৎ যার যার, আমরা সকলের কাছে ইসলামটাকে সুন্দরভাবে তুলে ধরব, যাতে সে জানে এবং মানে। আসসালামু আলাইকুম।